ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে উনিশ তারিখ ডিএ নিয়ে যে আন্দোলন হবে সেটা মানে কেমন হবে বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আদৌ পৌঁছাবে কিনা, এই বার্তা সকলেই কিন্তু জব্দ হয়ে আন্দোলন করতে হবে সকলকে। তবেই কিন্তু যেমন চার পার্সেন্ট ডিএ মিলেছে, সেরকম বাকি যে ছত্রিশ পার্সেন্ট ডিএ কেন্দ্রের সাথে রাজ্যের ফারাক, সেই ছত্রিশ পার্সেন্ট ডিএ আদায় করা এবং অনিয়মিতদের নিয়মিতকরণ, মানে বদলি যেসব হচ্ছে অনিয়মিতভাবে বদলি করা হচ্ছে এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ, এইসব নিয়ে কিন্তু সকলেই চিন্তিত আছেন। এরই মাঝে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে একটি দারুণ খুশির খবর দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। নতুন বছরে ডিএ নিয়ে বড় খবর, আশায় বুক বাঁধছে রাজ্য সরকারি কর্মীরা। তো আশা করে আছে সকলেই। এখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য গত গত ডিসেম্বরে চার শতাংশ বর্ধিত মহার্ঘ ভাতা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন্দ্রীয় হারের ডিএর দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের একাধিক সংগঠন আইনি লড়াই চালিয়ে যাচ্ছে। এই মামলা বর্তমানে কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন। রাজ্য সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল জানান, আগামী পাঁচ তারিখের পর সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ তারিখ, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ ডিএ মামলার শুনানি রয়েছে, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। এবং তবে আদালত এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি বা নোটিশ কিন্তু এখনও জারি হয়নি। সবাই আনুমানিক একটা তারিখ মনে করছে যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকেই কিন্তু ডিএম নিয়ে কি ডিএ নিয়ে কিন্তু শুনানি হতে চলেছে। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টে যদি রাজ্যের এসএলপি খারিজ করে দেয় তাহলে মামলাটি হাইকোর্টে চলে আসবে। আমরা সরকারি কর্মচারীদের জয় নিয়ে আশাবাদী। তো সরকারি কর্মচারীরাই জয়ী হবে এরকমটাই কিন্তু বলা হচ্ছে। এর আগে কিন্তু স্যাটের আমরা মামলাটি জয় পাই, স্যাটেও কিন্তু মামলাটি জয় পায়। তারপর মামলাটি ওঠে কলকাতা হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে ওঠে। আদালত বলেছিল ডিএ ঐচ্ছিক বিষয় নয়, আদালত বলেছিল ডিএ ঐচ্ছিক বিষয় নয়। সেক্ষেত্রে সর্বোচ্চ আদালতে আমরা আমাদের জয়ের বিষয়ে আমরা নিশ্চিত, মানে সেক্ষেত্রে কিন্তু নিশ্চিত এরকমটাই কিন্তু বলা হয়েছে। অন্যদিকে আরও দুই সংগঠন যারা সুপ্রিম কোর্টে ডিএ মামলা লড়ছে তারাও নিজেদের অবস্থান অনড়। তারা দাবি করেন কেন্দ্রীয় হারে যাতে রাজ্য সরকার মহার্ঘ ভাতা দেয় রাজ্য সরকারি কর্মচারীদের। উল্লেখ্য, এর আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার পক্ষে নির্দিষ্ট সময় কিন্তু দিয়েছিল। রায় দেখার রায় দেওয়ার তিন মাসের মধ্যে সেই ডিএ মেটানোর নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে রাজ্য এই নির্দেশের পুনর্বিবেচনা করার আর্জি জানিয়ে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হলেও তা খারিজ হয়ে যায়। এরপরেই কিন্তু মামলার জল গড়িয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত, এরপরে কিন্তু মামলার জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। মামলার আগামী শুনানিতে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কতটা সুখবর আসে তা কিন্তু এবারে দেখার পালা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন আপনারা। অবশ্যই উনিশ তারিখ, উনিশে জানুয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যান, আন্দোলন ধর্মঘট একত্রিত হয়ে আন্দোলন ধর্মঘট করুন। কেননা আন্দোলন ধর্মঘট না করলে মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ ঘোষণা করবে না। এই আন্দোলন করার ফলেই কিন্তু চার পার্সেন্ট ডিএ কিন্তু বৃদ্ধি করেছে। টোটাল কিন্তু এখন দশ পার্সেন্ট ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। উনিশে জানুয়ারি আমি লাইভে থাকবো, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা যেতে পারবেন না, যারা বাড়িতে বসে দেখতে চাইছেন, অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.